আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদেরকে তড়িৎ বর্তনী এবং চলবিদ্যুৎ এই অধ্যায়টার চতুর্থ ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা শিখব তড়িৎ বর্তনীর ক্লাসিফিকেশন নিয়ে। তড়িৎ বর্তনীকে সাধারণত আমরা দুই ধরনের বর্তনী পাই, একটা হলো শ্রেণী সংযোগ বর্তনী আর একটা হলো সমান্তরাল বর্তনী। শ্রেণী সংযোগকে আমরা সিরিজ বলে থাকি আর সমান্তরালকে আমরা প্যারালাল সংযোগও বলে থাকি। আচ্ছা, প্রথমে আসো শ্রেণী সংযোগ এই বর্তনীটার ক্ষেত্রে। আগে তোমরা এই বর্তনীটা আগে দেখো, এখানে কি আছে? একটা সুইচ আছে, একটা ব্যাটারি আছে আর দুইটা বাল্ব আছে মনে করো, ঠিক আছে? একটা আর ওয়ান, একটা আর টু, বা দুইটা রোধ আছে, যেটা যেটাই বলো না কেন। এখন আমি যখন এটাকে সংযোগ দিব তখন দেখবা এই যে বাল্বটার, এটার কিন্তু প্লাস অংশটা দ্বিতীয় বাল্বের মাইনাস অংশের সাথে যুক্ত হয়েছে। তোমরা কি চিত্রটা ভালো মতো দেখতে পাচ্ছ কিনা জানি না, এখানে একটু খেয়াল করলে দেখবা আমি লিখে রাখছি যে একটা হলো প্লাস মাইনাস দিয়ে আমি আলাদা আইডেন্টিফাই করে দিছি। প্রথম বাল্বটার যে প্লাস অংশ এটা কি হবে, দ্বিতীয় বাল্বের মাইনাস অংশের সাথে যুক্ত হবে। যখন এমনটা ঘটবে যে একটার এক প্রান্ত আরেকটার অপর প্রান্তের সাথে যুক্ত হইতেছে, তখন সেটাকে আমরা কি বলবো? শ্রেণী সংযোগ বলবো। যেমন এইখানে যে মাইনাস অংশ এটা কি হয়েছে, একটা বাল্বের নেগেটিভের সাথে যুক্ত হয়েছে, আর এই সাইডের যে প্লাস অংশ এইটা একটা বাল্বের পজিটিভের সাথে যুক্ত হয়েছে। তার মানে এই বাল্বের যে নেগেটিভ অংশ এই বাল্বের পজিটিভ অংশের সাথে যুক্ত হয়ে গেল। অর্থাৎ একটার এক অংশ অপরটার আরেক অংশের সাথে কি হইল, যুক্ত হয়ে গেল তারের মাধ্যমে। সো এটাকে আমরা কি বলবো? শ্রেণী সংযোগ বলবো। শ্রেণী সংযোগের ক্ষেত্রে কি হয় জানো? শ্রেণী সংযোগের ক্ষেত্রে তোমার যে তড়িৎ প্রবাহটা এটা সেম থাকে। দেখো তো তড়িৎ প্রবাহ কি ভাগ হয়ে গেছে কিনা? হয় নাই কিন্তু। দেখো এই তারের মাধ্যমেই কিন্তু তড়িৎটা প্রবাহিত হচ্ছে। এই যে এখান থেকে এই প্রথম বাল্বে গেল, দেন দ্বিতীয় বাল্বে, এখান থেকে আবার এখানে একটা চাবি আছে বা সুইচ যেটাকে বলে, সুইচ অন করলে লাইট অন হবে, না করলে অন হবে না। সো এখান থেকে একটা সিম্পল একটা সিরিজ বর্তনী হইল। কিন্তু বিভব পার্থক্য দেখো, বিভব পার্থক্য কিন্তু পরিবর্তন হয়েছে, তড়িৎ প্রবাহ কিন্তু সেম আছে, কিন্তু বিভব পার্থক্য কিন্তু বিভব পার্থক্য মানে কি, এই বাল্বের এই সাইডে একটা বিভব, এই সাইডে একটা বিভব, তার মানে এই বাল্বের বিভব পার্থক্যটা পরিবর্তন হয়ে গেছে। আবার এই সাইডে এই আবার এই বাল্বের এই সাইডে একটা বিভব, এই সাইডে একটা বিভব, সো এই বাল্বেরও কি বিভব পার্থক্য পরিবর্তন হয়ে গেছে। সো সো শ্রেণী সংযোগের ক্ষেত্রে মাথায় রাখবা যে তড়িৎ প্রবাহ কি হয়, সেম থাকে, মানে এই প্রথম বাল্বের ভিতরে যেই তড়িৎ প্রবাহ হইতেছে দ্বিতীয় বাল্বের ভিতরেও সেই একই পরিমাণ তড়িৎ প্রবাহ হবে, কিন্তু দুইটা বাল্বের কি হবে, বিভব পার্থক্য চেঞ্জ হয়ে যাবে। আর শ্রেণী সংযোগে সাধারণত এমিটার যুক্ত করা হয়। এমিটার জিনিসটা কি? এমিটারের চিত্র আমি দিয়ে দিচ্ছি। সো এমিটারের মাধ্যমে এমিটারের মাধ্যমে সাধারণত বিদ্যুৎ পরিমাপ করা হয় যে কি পরিমাণ তড়িৎ কোন একটা বর্তনীর ভিতর দিয়ে প্রবাহিত হচ্ছে, এটা মাপা যায়, একটা মিটার, এমিটার বলা হয় এটাকে, ঠিক আছে? সো এটাকে এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, এভাবে টান টান দিয়ে এ লিখবা, দেন প্লাস আর মাইনাস। সো এটাকে এভাবে প্রকাশ করা হয়। এখন শ্রেণী সংযোগের ক্ষেত্রে আরেকটা জিনিস দেখো, যদি আমরা এখানে একটা বাল্ব নষ্ট হয়ে যায়, মনে করো এখানে একটা বাল্ব কি হইলো, নষ্ট হয়ে গেল, মনে করো এই প্রথম বাল্বটা নষ্ট হয়ে গেল, তাহলে যেহেতু তড়িৎ প্রবাহ ভাগাভাগি হয় না, একটা তারের মাধ্যমে এখান দিয়ে যাচ্ছে, তাহলে এই বাল্বটা নষ্ট হওয়ার কারণে তড়িৎ কি প্রবাহিত হইতে পারবে? পারবে না। যেই কারণে তোমার একটা বাল্ব নষ্ট হইলে পুরো বর্তনীটা অকেজো হয়ে যাবে, তখন এই দ্বিতীয় বাল্বটা ভালো থাকা সত্ত্বেও এই বাল্বটা জ্বলবে না। আশা করি তোমরা বুঝতে পারছো। সো প্যারালাল বর্তনী যেটা সমান্তরাল সংযোগ বর্তনী, এটা এটা দেখালে আরেকটু ক্লিয়ার হবে। এবার আসো সমান্তরাল সংযোগের ক্ষেত্রে। সমান্তরালের ক্ষেত্রে কি হবে যে প্রত্যেকটার এক প্রত্যেকটা রোধের যতগুলো রোধ থাকবে সবগুলোর প্লাস অংশ প্লাস অংশের সাথে যুক্ত হবে, মাইনাস অংশ মাইনাস অংশের সাথে যুক্ত হবে। মানে হলো শ্রেণীতে আমরা কি দেখছিলাম যে একটার এক প্রান্ত আরেকটার অপর প্রান্তের সাথে যুক্ত হয়েছে, মানে একটা প্লাস আরেকটা কি মাইনাসের সাথে যুক্ত হয়েছে রোধগুলা। কিন্তু সমান্তরালের ক্ষেত্রে কি হবে? সমান্তরালের ক্ষেত্রে দুইটা রোধের প্লাস অংশ বা ধনাত্মক অংশ একসাথে যুক্ত হবে আর মাইনাস অংশ মাইনাসের সাথে যুক্ত হবে। এবার আসো এখানে কি কি আছে। এখানে দুইটা বাল্ব আছে, একটা আর ওয়ান একটা আর টু, আর এখানে একটা ব্যাটারি আছে, ব্যাটারির মাইনাস অংশ আছে আর প্লাস অংশ আছে, এখানে একটা চাবি আছে, ঠিক আছে। এখন বর্তনীটা আমি সংযোগ দিয়ে দিলাম, চাবিটা বা সুইচটা আমি অন করলাম। এইখানে দেখো তড়িৎ যে প্রবাহ, আই যেটাকে বলা হয় তড়িৎ প্রবাহ, এটা কিন্তু পরিবর্তন হয়ে দেখো তড়িৎ প্রবাহ এদিক দিয়ে যাচ্ছে, এদিক দিয়ে একবার ভাগ হয়ে যাচ্ছে, এদিক দিয়ে আরেকবার ভাগ হয়ে যাচ্ছে, কিন্তু বিভব পার্থক্য কি সেম থাকতেছে। দেখো এই দুই প্রান্তের বিভব পার্থক্য এই দুই প্রান্তের বিভব পার্থক্য কিন্তু সমান। সো এটা কি অনেকটা শ্রেণী সংযোগের উল্টাটা। শ্রেণী সংযোগের ক্ষেত্রে আমরা দেখছিলাম যে এই লাইনের মাধ্যমে, এই তারের মাধ্যমে তড়িৎ প্রবাহ হচ্ছে, অর্থাৎ তড়িৎ প্রবাহ সেম থাকতেছে কিন্তু বিভব পার্থক্য কি হচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে। আর সমান্তরালের ক্ষেত্রে উল্টাটা, যে তড়িৎ প্রবাহ ভাগ হয়ে যাচ্ছে, একবার এদিক দিয়ে যাচ্ছে আবার এদিক দিয়ে যাচ্ছে। সো তড়িৎ প্রবাহ ভাগ হয়ে যাচ্ছে, কিন্তু বিভব পার্থক্য যেটা, দুই প্রান্তের বিভব পার্থক্য, এটা কি থাকতেছে? সমান থাকতেছে। সো এই সমান্তরাল সংযোগে সাধারণত ভোল্ট মিটার অ্যাড করা হয়। আমি ভোল্ট মিটারের চিত্রটা দিয়ে দিচ্ছি। এই ভোল্ট মিটারের মাধ্যমে কত ভোল্টেজ আছে এইটা পরিমাপ করা যায়। ভোল্ট মিটারের চিহ্ন চিত্রটাও এরকমভাবে ভি দিয়ে একটা প্লাস একটা হলো মাইনাস। এখন আসো আরেকটা জিনিস, সেটা হলো এখানে যদি একটা লাইট নষ্ট হয়ে যায়, মনে করো আর টু বা বাল্ব দুই যেটা, এটা নষ্ট হয়ে গেল। নষ্ট হয়ে গেলে বাল্ব ওয়ান কিন্তু জ্বলতেই থাকবে। কারণ কি জানো? কারণ হলো এই যে তড়িৎ প্রবাহ ভাগ হয়ে গেছে, এই এই তারের ভিতর দিয়ে একটা যাইতেছে, এই তারের ভিতর দিয়ে আরেকটা যাইতেছে। তার মানে কি? তার মানে এইটা নষ্ট হয়ে যাওয়ার কারণে এটা তো আলাদা, আর এটার ভিতর তো তড়িৎ প্রবাহ যাচ্ছে, আর বিভব পার্থক্যও আছে, দুই প্রান্তে বিভব পার্থক্য আছে। তার মানে কি এই লাইটটা কি জ্বলতে থাকবে। এই জন্য বাসাবাড়িতে তোমার এই প্যারালাল সংযোগ ইউজ করা হয়। তোমরা যে এই যে লাইট ফ্যান বাসাবাড়িতে দেখো, এটা প্যারালাল সংযোগের মাধ্যমে যুক্ত করা হয়েছে। যদি এটা শ্রেণী সংযোগের মাধ্যমে যুক্ত করা হইতো, দেখা যেত যে একটা লাইট নষ্ট হয়েছে, পরে দেখবা ফ্যানও চলতেছে না। কিন্তু বাসাবাড়িতে কি এরকম হয়? এরকম কিন্তু হয় না। দেখবা লাইট নষ্ট হইলেও ফ্যান চলতেছে, সুইচ আলাদা, ফ্যানের সুইচ, সুইচ দিলাম দেন ফ্যান চলতেছে। তো বিষয়টা হলো এরকম। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।